আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আজকে আমরা শিখব সাইয়েদুল ইস্তেগফার। সাইয়েদুল ইস্তেগফার ক্ষমা প্রার্থনার সর্বশ্রেষ্ঠ একটি দোয়া। এই দোয়াটি আজকে আমরা শিখব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, ইনশাআল্লাহ অনেক ফায়দা হবে এবং শিখতে পারলে অনেক উপকার হবে। আমার সাথে আপনারা একটু ঠোঁট মিলিয়ে পড়বেন। আল্লাহুম্মা আনতা, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা, রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিজামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আবার বলছি, শেষের লাইনটা একটু খুবই মনোযোগ সহকারে দেখুন। বিজামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি শিখতে পেরেছেন, বুঝতে পেরেছেন। এই আমলটি বেশি বেশি করে আপনারা করবেন, জীবনে একবার হলেও পাঠ করবেন এই আমলটি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই এই আপনাকে ক্ষমা করে দিতে পারে, আমাদেরকে ক্ষমা করে দিতে পারে। এখানে যে ব্যক্তি এই দোয়া একান্ত বিশ্বাসের সাথে সকালে পড়বে, অতঃপর ওই দিন সন্ধ্যা মৃত্যুবরণ করবে, সে জান্নাতে প্রবেশ করবে অনুরূপ সকালেও। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করে দিক, আমিন। আর সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অন্যের মাঝে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং দৈনন্দিন কোরআন, দৈনন্দিন আমল ও কোরআন শিখতে আমার এই চ্যানেলের মধ্যে সাথে থাকবেন ইনশাআল্লাহ।